বাবা, কিছু বলার ছিল।
আমার এখন সময় নাই।
বাবা।
তুই এখান থেকে যাবি?
মাথা নিচু করে সেখান থেকে চলে আসি। এটা আমার সাথে নতুন না, সেদিন থেকে দেখছি। আম্মুর কাছে গেলাম। আম্মু।
কি বলবি বল, বলে আমাকে উদ্ধার কর।
আম্মু, আমার খুব প্রচণ্ড মাথা ব্যথা করছে।
তোর এসব ফালতু নাটক দেখার সময় আমার কাছে নাই। নাদিয়াকে স্কুলের জন্য রেডি করতে হবে।
আম্মু, আমি ওকে আজ দিয়ে আসি।
আমরা তোকে কোনো কিছু করতে বলেছি? মুখ পোড়া, যেভাবে আছিস সেভাবেই থাক।
আম্মু, আমি কি তোমাদের ছেলে না?
সেই জন্য তো এখনো খাইতে পারছিস।
আম্মু, তোমরা কি আমার সাথে একটু ভালো করে কথা বলতে পারো না?
এর থেকে ভালোর তুই যোগ্য না।
তাহলে গলা টিপে মেরে ফেলোনি কেন? বলে ওইখান থেকে চলে এলাম। মানুষ ভুল করে, কিন্তু সেই ভুলের প্রতিদান যে কাউকে এভাবে দিতে হয় আমি জানতাম না। তখন সেই ছয় বছরের আমি আর আমার পিচ্চি চার বছরের ছোট বোন নুসাইবা, ও আমার জীবনের পুরোটা ছিল। আমার বেড়ে ওঠার সঙ্গী ছিল ও, আমার আর মা বাবার চোখের মণি ছিল। দিনের চার ভাগের তিন ভাগ ও আমার কাছে থাকতো। সেদিন ও আমি দুই ভাই বোন পুকুরে গিয়েছিলাম। ও পুকুর পাড়ে দাঁড়িয়ে ও ছোট দাঁতগুলো বের করে আমার দিকে তাকিয়ে হাসছিল, কিন্তু পরের ডুব দিয়ে উঠে আর আমার সে পিচ্চি বোনের মুখ আমি দেখতে পাইনি। আমি ভাবছিলাম বাসায় চলে গেছিল, তাই অতটা মাথায় নেইনি। তারপর কিছুক্ষণ পর যখন বাসায় গিয়ে ওকে না দেখি, আবার পুকুর পাড়ে ছুটে আসি। এসে পুকুরের মাঝে একটা ছোট্ট পুতুলের মতো আমার পিচ্চি বোনটাকে ভাসতে দেখি। সেদিন আমি আমার বোনকে হারাই আর হারিয়ে ফেলি আমার সারা জীবনের সুখ। ও বেঁচে থাকতে মা বাবা যখন ওকে আমার চেয়ে বেশি আদর করত, আমি মা বাবাকে অভিযোগ দিতাম, কিন্তু ও মারা যাওয়ার পর এটাকে হিংসা বলে সবাই, সবার কাছে আমি খুনি হয়ে যাই। বিশ্বাস করেন, আমার চোখের মনিটার প্রতি আমার বিন্দুমাত্র হিংসা ছিল না। আমার লাইফটা এখানেই শেষ হয়ে গেল। আমার মা বাবা কখনো বোঝেনি আমি ওকে হারিয়ে কতটা একা হয়েছি, কতটা কষ্ট পেয়েছি। উল্টা তারা আমাকে মানসিক আর শারীরিক নির্যাতন দুইটাই করে। আমার এখন পিচ্চি দুইটা ভাই বোন আছে, কিন্তু আমি তাদের দ্বারের কাছেও যেতে পারি না। বাবা, আমার কাল পরীক্ষা, আমার পরীক্ষার ফিস দিতে হবে।
পরীক্ষার ফিস দিতে পারি, একটা শর্ত, জিপিএ ফাইভ পেতে হবে।
আচ্ছা। সেদিন বাবা পরীক্ষার ফিস দিয়েছিল, কিন্তু সে টাকাটা আমার লাইফে আরেক বিপদ ডেকে আনে। আমার পরীক্ষায় জিপিএ ফাইভের বদলে ফোর পয়েন্ট এইট ওয়ান পেয়েছিলাম জেএসসিতে, কিন্তু তার জন্য আমার উপর যে মানসিক যন্ত্রণা হয়েছিল তা আমার জীবনের শেষ দিন পর্যন্ত মনে থাকবে। সেদিন বাবা আমাকে মাথার উপর থেকে ফেলে একটা লোহার রড দিয়ে মেরেছিল।
রক্তে আমার সারা শরীর মাখামাখি হয়ে গেছিল, আমার মাথা ফেটে গেছিল। কিন্তু জ্ঞান না হারানো পর্যন্ত আমার উপর এই নির্যাতন চলতে থাকে। সেদিন থেকে আমার প্রতি রাতে মাথা ব্যথা করত। এমন হতো যে মাথা ব্যথা সহ্য করতে না পেরে বেহুশ হয়ে যাই। আমি ব্যথায় চিৎকার করতাম, কিন্তু কেউ আমার ডাকে সাড়া দিত না। মাঝে মাঝে ভাবতাম চলে যাই, কিন্তু ওরা আমাকে যত কষ্টই দেখ না কেন, ওরাই তো আমাকে জন্ম দিছে। ওরা আমাকে যতটা অবহেলা করত, আমি তাদের কাছে যাওয়ার চেষ্টা করতাম। আমি সাধারণত কোথাও বেড়াতে যাই না, কিন্তু কি মনে করে আমার ফুফাতো বোনের বিয়েতে যাই। কিন্তু সেদিনটাও আমার জন্য ভালো ছিল না। আমার একটা সমবয়সী ফুফাতো বোন ছিল, যার দুর্বলতা আমার প্রতি ছিল। ও সেদিন আমাকে সেখানেই প্রপোজ করে বসে, কিন্তু আমি কোনো মতেই রাজি হইনি। আমি চুপ করে একটি রুমে বসেছিলাম, কিন্তু সে সময় ও মেয়েটা রুমে ঢুকে দরজা বন্ধ করে দেয় আর চিৎকার শুরু করে দেয়। আমার মা বাবাও ছুটে আসে, কিন্তু তারা আমার কাছে একটা বারের জন্য জানতে চায়নি আমার কোনো দোষ আছে কিনা। সেদিন থেকে সবাই আমার সাথে কথা বলা বন্ধ করে দেয়। আমার ঠিকানা হয় আমার সেই অন্ধকার রুম, রাতের অন্ধকারের বাড়ির ছাদ। আমি প্রতি রাতে ছাদে যেতাম। তখন আকাশে একটা তারাকে টার্গেট করতাম আর ওটাকে নুসাইবা বলে ডাকতাম। হাই আপি, কেমন আছিস? এই বুড়ি, হাসছিস কেন? কথা বলবি না তোর ভাইয়ের সাথে? তুইও কি আমাকে অন্যদের মতো তোর খুনি ভাবিস? আচ্ছা আপু, তোর মনে পড়ে না তুই ভাত খেয়ে এসে তোর মুখের ময়লাগুলো আমার শার্টে মুছে দিতি? তোর মনে পড়ে না হাতের মুঠোয় আমার একটা আঙুল থাকতো? আপু বিশ্বাস কর, আমি তোকে একটু হিংসা করতাম না, কিন্তু এখন করি। কারণ মা বাবা তোর জন্য সারাক্ষণ কাঁদে আর আমার জন্য একটু ভাবে না। আচ্ছা আপু, আমি যদি তোর মতো তোর কাছে চলে যাই, আম্মু আব্বু কি আমার জন্য একটুও কাঁদবে না? তাদের দু চোখের এক ফোঁটা জলের কারণও কি আমি হতে পারবো না? তারা কি আমাকে জড়িয়ে ধরে একটু কাঁদবে না, বলবে না কেন চলে গেলি? আকাশের ওই তারাটাও হয়তো আমাকে দেখে কাঁদছে আর বলছে, কাঁদবে রে ভাই, খুব কাঁদবে। ওই ঘটনার পর আব্বু আর আমার মুখের দিকে তাকায়নি, আমার কারোর সাথে কথা বলা বন্ধ করে দেয়। আকাশের দিকে তাকিয়ে যখন এই কথাগুলো ভাবছিলাম আর চোখের জল ফেলছিলাম, তখন একটা ছোট্ট হাত আমার মুখের জল মুছে দিল। আমার আরেক পিচ্চি বোন নাদিয়া, পিচ্চিটা দেখতে একদম আমার নুসাইবার মতো। কি রে, তুই এত রাতে এখানে? আম্মু দেখেনি?
আরে আম্মু ঘুমাচ্ছে।
তুই ঘুমাসনি কেন?
তোর কান্নার আওয়াজ শুনে ঘুম আসছিল না। ভাইয়া তুই প্লিজ আর কাঁদিস না, আমার কষ্ট লাগে।
আচ্ছা, আর কাঁদবো না, তুই চলে যা, আম্মু দেখলে আমাকে বকবে রে।
আমি যাব না, জানিস আমার খুব ইচ্ছে করে তোর কাছে থাকতে, তোর সাথে কাঁদতে, তোর চোখের জল মুছে দিতে, কিন্তু আম্মু আসতে দেয় না।
ও যখন এই কথাগুলো বলছিল তখন আম্মু আসলো।
আমার একটা মেয়ে খেয়ে তো শান্তি হয়নি, আবার ওকে?
আমি কোনো উত্তর দিতে পারি না, আমার চোখে শুধু পানি আসে। আমি বুঝি না আমার চোখে এত পানি কেন। আমার ইচ্ছে করে আমার কলিজাটা ছিঁড়ে দেখাতে। কত সহ্য করতে পারে একটা মানুষ। আমিও তো মানুষ। কিছু কিছু সময় মনে হতো আমি মানুষ না, আমাকে পশুর থেকেও খারাপ ব্যবহার করত। পশুরও তো খবর রাখে, আমার তাও রাখে না। সেদিন রাত একটায় ঘুমাই, কিন্তু ঘুম ভাঙে সন্ধ্যা আটটায়। আসলে ওটা ঘুম ছিল না, আমি অজ্ঞান হয়ে গেছিলাম। কিন্তু ওরা আমার রুমে এসে আমাকে একবার ডেকেও দেখেনি আমি বেঁচে আছি কিনা। আমার সবার সাথে খাওয়া অনেক আগে বন্ধ হয়ে গেছিল। আমার খাওয়ার কোনো খবর তাদের কাছে ছিল না। আমি খেতাম যখন সবাই ঘুমিয়ে পড়তো। এমনও কোনো দিন নেই আমার ভাতের উপর আমার চোখের পানি পড়েনি, কিন্তু তাতেও আমার সুখ, আমি ওদের কাছে আছি। কিন্তু ইদানিং মাথা ব্যথাটা খুব বেশি হচ্ছে, খুব বেশি। দিনের পনেরো ঘন্টা আমার মাথা ব্যথা হয়, আর দিনের চার ঘন্টা সেন্সলেস, কিন্তু তাতে কারো কোনো ভ্রুক্ষেপ নেই। আমার মনে হয় আমি যদি আমার রুমে মারা যাই তাহলে তারা তখন জানতে পারবে, যখন লাশ পচে গন্ধ বের হবে। আজ মাথাটা খুব বেশি ব্যথা লাগছে, সবকিছু কেন জানি না অন্ধকার লাগছে। হাতের কাছে ডায়েরির পৃষ্ঠাটা কাছে টেনে নিলাম আর লিখতে শুরু করলাম। বাবা মা, বিশ্বাস করো, নুসাইবার মৃত্যুতে আমার কোনো হাত ছিল না। ওটা একটা আকস্মিক ঘটনা ছিল। তোমরা ওকে যতটা না ভালোবাসতে আমি তার থেকে বেশি ভালোবাসতাম। ও তো আমার চোখের মণি ছিল। বলো আমি কি করে ওকে? আর হ্যাঁ বাবা, ওই মেয়েটাকে আমি কিছু করিনি। তোমরা কেন বোঝো না? তোমরা তো জানো আমি কারোর সাথে কথা বলি না, তাহলে আমি কেন এমন একটা খারাপ কাজ করতে পারি? তোমরা আমাকে মারতে আমার কোনো কষ্ট ছিল না, কিন্তু যখন থেকে আমার সাথে কথা বলা অফ করে দিলে তখন থেকে খুব কষ্ট হয়। আমার মনে হয় আমি চিৎকার করে বলি আমি কিছু করিনি, কিন্তু বলতে পারি না। জানি আমার কথা কেউ বিশ্বাস করবে না। আমার না খুব ইচ্ছা করত তোমাদের সাথে এক টেবিলে বসে খাই, আমার ভাই বোনের সাথে কথা বলি, খাইয়ে দেই, কিন্তু ওরা তোমাদের ভয়ে আমার সাথে কথা বলতো না। আম্মু যখন নাদিয়াকে খাইয়ে দিত আমার খুব ইচ্ছা হতো আমিও আম্মুর হাতে খাবো, আমিও তো তোমাদের ছেলে। তাহলে আমি যত দোষ করি তোমরা আমাকে এত অবহেলা করো কেন? আমি আজ কিছু না করেও আজ একটা বড় অপরাধী। আব্বু, তোমরা যখন আমার বোনের খুনি বলো না, তখন মরে যেতে ইচ্ছে করে। সেই দিন আমাকে কেন জেলে দিলে না? তাও তো আজ আমাকে এত অবহেলা সহ্য করতে হতো না। জানো আব্বু আম্মু, আমি আর কাঁদলে চোখ দিয়ে পানি পড়ে না, মনে হয় আমার চোখের পানি শেষ হয়ে গিয়েছে। আমাকেও তোমাদের ছেলের মতো ভালোবাসতে পারো না? সেই দিন যদি আমি খুন হই, তাহলে আজকেও তোমরা খুন, হয়তো আমার থেকেও বড় খুন। আমার জন্য কি তোমাদের চোখে একটু পানি আসে না? আমার খুব দেখার ইচ্ছা, আমার জন্য তোমাদের চোখে পানি আসছে। আমার জন্য আমি যদি এরপরও চোখে পানি না আসে, তাহলে পৃথিবীর মা বাবার তাদের সন্তানের প্রতি ভালোবাসা মিথ্যা হয়ে যাবে। আমার না অনেক কষ্ট হচ্ছে, মাথাটা অনেক ব্যথা করছে। আমার কি ভাগ্য, আজকে আমি মরতে বসেছি, কিন্তু তোমরা কেউ নেই আমার পাশে। আমার না তোমাদের সাথে কথা বলতে ইচ্ছা করছে, তোমাদের দেখতে মন চাচ্ছে। কি করব, আমি এতটাই অসহায় যে শেষবারের মতো তোমাদের সাথে কথা বলতে পারছি না। আর মনে হয় থাকবো না এই নিষ্ঠুর পৃথিবীতে। আব্বু আম্মু, আমার শেষবারের মতো একটা কথা রাখবে? আমার কবরটা আমার ছোট বোনের পাশে দিও। এই পৃথিবীতে আমার কেউ আপন ছিল না, কিন্তু যদি পরকালে আমার ছোট বোনটাকে আমার কাছে পাই, আর যদি আমি কোনো ভুল করে থাকি তাহলে মাফ করে দিও। ইতি তোমাদের অবহেলার ছেলে। আর হ্যাঁ, আমার কবরের পাশে গিয়ে একটু কেঁদো। হঠাৎ করে হাতের কলমটা ছুটে গেল আর এক ফোঁটা পানি চিঠিটার উপর পড়ল। সাথে একটি নিষ্পাপ মুখ সবাইকে ছেড়ে না ফেরার দেশে আজ পাড়ি জমিয়েছে। সে আর কখনো ফিরে আসবে না এই নিষ্ঠুর পৃথিবীতে। দুই দিন পর নাদিয়া বলল,
আম্মু, ভাইয়া কোথায়? ভাইয়াকে তো দেখছি না আজ দুদিন।
তোর ভাইয়া কি এমন মহাপুরুষ যে তোর ভাইয়ের খবর রাখতে হবে আমার? কোনো কাজ কাম নাই, শুধু শুয়ে শুয়ে খাওয়া আর ঘুমানো। দেখ ঘরে শুয়ে শুয়ে কোন শয়তানি বুদ্ধি বের করছে। আমাদেরকে কিভাবে মানুষের কাছে ছোট করা যায়।
আম্মু, তুমি ভাইয়ার সাথে সব সময় এমন করে কথা বলো কেন? ভাইয়া তো তোমাদের সন্তান, তাহলে তোমরা এমন কেন করো?
হ্যাঁ, আমি ওই রকম একটা খুনিকে জন্ম দিয়েছি বলে আজ আমার মেয়েটা আমার কাছে নেই, শুধু ওই খুনিটার জন্য। আগে যদি জানতাম আমি এমন একটা খুনিকে জন্ম দিব, তাহলে ছোটকালে লবণ গালে দিয়ে ওই খুনিটাকে মেরে ফেলতাম। ওর মুখ দেখলেও পাপ লাগে।
আম্মু, ভাইয়া তখন ছোট ছিল, তখন হয়তো একটা ভুল করছিল, তাই বলে কি ভাইয়ার সাথে সব সময় এমন করবে?
কেন, তোর কি ওই খুনিটার জন্য দরদ উতলে উঠছে নাকি? তুই কি ভুলে যাচ্ছিস তোর ফুফাতো বোনের সাথে ওই খুনিটা কি করতে চেয়েছিল? তোর কি মনে পড়ছে না? আর তুই খুনিটার হয়ে এত কথা বলছিস কেন?
নাদিয়া খালি চুপ করে দাঁড়িয়ে কথাগুলো শুনছে। তারপর আবার আম্মু বলা শুরু করলো।
তোকে যদি আর দেখি ও খুনিটার সাথে কথা বলতে দেখিস, তাহলে আমার থেকে খারাপ আর কেউ হবে না, মনে রাখিস। ওই খুনিটা নুসাইবাকে খেয়েছে, কি জানি তোকে আবার খেয়ে ফেলবে কবে।
ভাইয়া তো অনেক শাস্তি তো পেল। আম্মু, ভাইয়া তো মানুষ। প্লিজ আম্মু, ভাইয়ার সাথে আর এমন করো না। ভাইয়া অনেক কষ্ট পায়, কিন্তু তোমাদের বলতে পারে না।
তুই ওই খুনিটার কথা বন্ধ করবি। ধর তোর বোনকে ও খুন করেনি, কিন্তু তোর ফুফাতো বোনের সাথে কি করতে চেয়েছিল? যদি তোর ফুফাতো বোন সেই দিন চিৎকার না করতো, তাহলে সেদিন তোর ফুফাতো বোনকে ও খুনিটা কি করতো? সেদিন ওই খুনিটার জন্য আমরা কত অপমান হয়েছি জানিস? তুই কি এখান থেকে যাবি?
আম্মু, আমি জানি ভাইয়া এমন করতে পারে না। দেখো আম্মু, আমার ভাইয়া এমন না। হয়তো তুমি জন্ম দিছো ভাইয়াকে, কিন্তু তুমি ভাইয়াকে একটুও চিনলে না আম্মু। ভাইয়া তো কিছু চায় না, শুধু চায় তোমরা তার সাথে ভালো করে কথা বলো। সে তো তোমাদের কাছে টাকা পয়সা কিচ্ছু চায় না, শুধু চায় তোমরা ভাইয়াকে একটু ভালোবাসো। আম্মু, একটা কথা মনে রেখো, হয়তো তোমরা এখন ভাইয়াকে বুঝছো না, কিন্তু এমন একদিন আসবে সেদিন হয়তো তোমরা ভাইয়াকে বুঝবে, কিন্তু আর ভাইয়াকে পাবে না। আম্মু, একটা মানুষ আর কতদিন অবহেলা সহ্য করবে? সেও তো মানুষ। কোনো মানুষ যদি ভুল করে থাকে তাহলে আল্লাহ তাআলাও তাকে মাফ করে দেয়। আর তোমরাও জানো না ভাইয়া খুন করেছে কিনা, তাই তোমরা এত শাস্তি দিচ্ছ ভাইয়াকে। সে ছোটকাল থেকে সহ্য করে আসছে, তারপরও কি তোমাদের একটুও মায়া হয় না? আমার তো মনে হয় ভাইয়া তোমাদের সন্তানই না। যদি তোমাদের সন্তান হতো তাহলে তোমরা এমন করে অবহেলা করতে পারতে না। তোমরা কেন বোঝো না? আজ যদি তোমরা ভাইয়াকে পুলিশের কাছে দিয়ে দিতে তাহলে এতদিন তার সাজা শেষ হয়ে যেত, কিন্তু তোমাদের সাজা শেষ হচ্ছে না।
তারপর নাদিয়া কান্না করতে করতে চলে গেল, আর তার আম্মু চুপ করে দাঁড়িয়ে আছে, কোনো কথা বলতে পারছে না, কারণ নাদিয়ার কথাগুলো একদম ঠিক। একমাত্র নাদিয়া তার ভাইয়াকে বুঝে, আর কেউ বুঝে না। তাই মাঝে মাঝে লুকিয়ে লুকিয়ে কথা বলতো নাদিয়া তার ভাইয়ার সাথে, তাই তার ভাইয়ার কষ্টগুলো একটু হলে বুঝে। রাকিবের কথা সত্যি হলো, কারণ রাকিব বলেছিল আমি যদি আমার রুমে মারাও যাই তাহলে তারা তখন জানতে পারবে যখন লাশ পচে গন্ধ বের হবে। কারণ রাকিবের লাশ যখন পায় তখন তার শরীর থেকে গন্ধ বের হচ্ছিল। সেই দিন নাদিয়া তার আম্মুর উপরে রাগ করে তার রাকিব ভাইয়াকে আর ডাকলো না। সেই দিনটা এমন করে চলে গেল। কিন্তু নাদিয়া রাতে আবার গেল তার ভাইয়াকে ডাকতে। যখন তার আম্মুরা ঘুমিয়ে পড়ে তখন ভাইয়া ভাইয়া বলে অনেক ডাকলো, কিন্তু তার কোনো সাড়া শব্দ পেল না। তাই নাদিয়া মনে করলো হয়তো ভাইয়া ঘুমিয়ে পড়েছে, তাই আর তার ভাইয়াকে ডাকা ঠিক হবে না, তাই সে আর বেশি ডাকলো না। কিন্তু নাদিয়ার কেমন যেন লাগছে, তার মন শুধু বলছে তার ভাইয়ার কিছু একটা হয়ে যায় নাই তো। কারণ রাকিব যখন তার আম্মুকে বলেছিল তার অনেক মাথা ব্যথা করছে, তখন নাদিয়া শুনেছিল, কিন্তু কিছু করতে পারে না তার আম্মুর ভয়ে। নাদিয়া ছাড়া এই বাসাতে আর কেউ রাকিবের খোঁজ খবর নেয় না। কেউ একবার মনেও করে না রাকিব সারাদিন কেন ঘর থেকে বের হচ্ছে না। এভাবে চার দিন চলে গেল, কিন্তু এখনো কেউ জানে না তাদের বাসাতে কেউ একজন মারা গিয়েছে। কিভাবে জানবে? কারণ রাকিবকে নিয়ে তো কেউ ভাবে না, আর রাকিব তো ঘর থেকে কম বের হতো। তাই বাসার সবাই ব্যাপারটা স্বাভাবিকভাবে নিল। আজ পাঁচ দিন রাকিবের মৃত্যু হয়েছে। সকালে সবাই একসাথে নাস্তা করতে গেল, কিন্তু আজকে লাশ থেকে গন্ধ বের হচ্ছে, তাই কেউ নাস্তা করতে পারল না।
দেখো তো বাসাতে কোথা থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে, মনে হচ্ছে কিছু একটা মারা গিয়েছে, তাই এমন গন্ধ বেরোচ্ছে।
ওকে, দেখছি কোথায় থেকে গন্ধ বের হচ্ছে।
তারপর সবাই মিলে কোথা থেকে গন্ধ বেরোচ্ছে খুঁজতে লাগলো। সবাই দেখার পর খুঁজে পেল যে রাকিবের ঘর থেকে গন্ধ বেরোচ্ছে। তারপর তার আব্বু রাকিবকে ডাকতে লাগলো। রাকিব দরজা সবসময় বন্ধ করে রাখতো,
এই হারামি, দরজা খোল তো, রুম থেকে কেমন একটা গন্ধ বেরোচ্ছে কেন? বাসাতে থাকা যাচ্ছে না, দরজা খোল তাড়াতাড়ি।
কিন্তু তার আব্বু তো আর জানে না তার ছেলের শরীর থেকে এমন একটা গন্ধ বেরোচ্ছে। তারপর সবাই অনেক ডাকলো, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। আর নাদিয়া খালি কাঁদছে। নাদিয়ার মনে হচ্ছে তার ভাইয়ের কিছু একটা হয়েছে। তারপর সবাই মিলে দরজা ভেঙে ফেললো। দরজা ভেঙে সেই রাকিবের রুমে গেল। সবাই চুপ হয়ে দাঁড়িয়ে আছে, কেউ কোনো কথা বলতে পারছে না। নাদিয়া দুই মিনিট পর ভাইয়া বলে চিৎকার দিয়ে নাদিয়া বেহুশ হয়ে গেল। রাকিবের লাশ দেখলে যে কোনো মানুষ বেহুশ হয়ে যাবে, কারণ রাকিবের শরীর পচে গিয়েছিল জায়গায় জায়গায়। কেউ ভাবতেও পারে নাই যে রাকিব মারা গিয়েছে। আম্মু নাদিয়াকে জ্ঞান ফিরিয়ে স্বাভাবিক করলো। নাদিয়া যখন জ্ঞান ফিরল তখন নাদিয়া বলতে লাগলো,
তোমরা একটা খুনি, তোমরা আমাকে ছুবে না, তোমাদের আমাকে ছোঁয়ার কোনো অধিকার নেই। তোমরাও খুনি, তোমরা ভাইয়াকে মেরে ফেলেছো, তোমরা আমার আব্বু আম্মু না।
রাকিবের আম্মু কিছু বলছে না, চুপ করে দাঁড়িয়ে আছে। হঠাৎ করে আব্বু আম্মু বসে পড়ল ফ্লোরে। নাদিয়ার এমন কান্না আর চিৎকার শুনে পাশের রুমে থাকা রাকিবের ছোট ভাই চলে আসলো। এসে দেখলো রাকিবের অর্ধেক পচা দেহটা ফ্লোরে পড়ে আছে। রাকিবের ছোট ভাই জিশান বলতে লাগলো,
আব্বু আম্মু, ভাইয়ার কি হয়েছে? এমন করে শুয়ে আছে কেন? আর ভাইয়ার শরীর থেকে এমন গন্ধ কেন বের হচ্ছে কেন?
আর আপু এমন করে কাঁদছে কেন?
রাকিবের ছোট ভাই অনেক ছোট, ক্লাস টুতে পড়ে। তার আব্বু আম্মু কোনো কথা বলছে না, কি বা বলবে। তারপর হঠাৎ করে আব্বুর চোখ গেল ডায়েরির ওপর। তারপর আব্বু ফ্লোর থেকে উঠে ডায়েরিটা হাতে নিয়ে রাকিবের জীবনে শেষ লেখাগুলো পড়তে লাগলো। আব্বু ডায়েরিটা পড়ে ডায়েরিটা হাত থেকে পড়ে গেল, ফ্লোরে বসে পড়লো রাকিবের আব্বু। তারপর রাকিবের আব্বু জোরে জোরে বাচ্চাদের মতো কাঁদতে লাগলো। রাকিবের আম্মু ডায়েরিটা হাতে নিয়ে পড়তে লাগলো। ডায়েরিটা পড়ে রাকিবের আম্মু কাঁদতে লাগলো। নাদিয়ার পাশে বসেছিল, তাই সে উঠে ডায়েরিটা পড়তে লাগলো। নাদিয়া ডায়েরিটা পড়ে পাগলের মতো করতে লাগলো। আজ রাকিব মরে গেলেও খুশি, কারণ তার বাবা মা তার জন্য আজ কাঁদছে। রাকিব যদি আজ বেঁচে থাকতো তাহলে অনেক খুশি হতো। তার আব্বু আম্মু তাকে নিয়ে ভাবছে। তারপর রাকিবের আব্বু আম্মু শুধু কাঁদছে রাকিবের লাশের পাশে বসে।
আজকে কেঁদে কোনো লাভ নেই, ভাইয়া আর এই নিষ্ঠুর পৃথিবীতে ফিরে আসবে না। তোমাদের তো খুশি হবার কথা, তোমরা কাঁদছো কেন? তোমরা হাসো, অনেক হাসো। তোমাদের খুনি ছেলে আর তোমাদের মানুষের কাছে ছোট করবে না। তোমরা এখন মানুষের কাছে মাথা উঁচু করে চলবে। তোমাদের মতো একটা বাবা মা কেউ দেখেনি। এমন বাবা মা হয় যারা নিজের সন্তানকে মেরে ফেলে? আর যদি লাশ থেকে গন্ধ বের না হতো তাহলে তো তোমরা জানতে না তোমাদের খুনি ছেলে মারা গিয়েছে।
রাকিবের আব্বু আম্মু কিছু বলছে না, কি বা বলবে, তারা তো আজ তার ছেলেকে মেরে ফেলেছে। আস্তে আস্তে রাকিবের বাসাতে অনেক মানুষ চলে এসেছে তার মৃত্যুর খবর শুনে। তার ফুপা ফুপি সবাই চলে এসেছে এবং কি তার ফুফাতো বোনও আসছে। তারপর নাদিয়া তার ফুফাতো বোনকে জিজ্ঞাসা করলো।
আপু, আজকে সত্যি করে একটা কথা বলবে? ভাইয়া কি সেদিন তোমার সাথে কোনো খারাপ কাজ করতে চেয়েছিল? সত্যি করে বলবে সবার সামনে।
না মানে সেই
হ্যাঁ বলো, সেদিন কি হয়েছিল?
সেই দিন আমি রাকিবকে প্রপোজ করেছিলাম, কিন্তু রাকিব না করে দেয়। আমি রাকিবকে অনেক করে প্রপোজ করি, কিন্তু রাকিব আমাকে বলে সে নাকি প্রেম করতে পারবে না। আমি বলি কেন প্রেম করতে পারবে না? আমি কি দেখতে খারাপ? না আমার ভেতরে কোনো খামতি আছে? কেন প্রেম করবে না? তারপর রাকিব আমাকে বলে আমি এমনই, আমার আব্বু আম্মুর কাছে একটা খুনি ছেলে হয়ে আছি, যদি তোমার সাথে প্রেম করি তাহলে তারা আমাকে খারাপ ভাববে, আর আব্বু আম্মুর কাছে সে খারাপ হতে চায় না। আর যদি তোমার আব্বু এই কথা শুনে তাহলে আমার আব্বু আম্মুকে তোমার আব্বু আম্মু অনেক অপমান করবে। আমি চাই না আমার জন্য আমার আব্বু আম্মু মানুষের কাছে ছোট হোক। রাকিব এই কথা বলে সেখান থেকে চলে আসলো, কিন্তু আমার অনেক রাগ হচ্ছিল। আমার ভালোবাসার কোনো দামই দিল না। তাই আমি রাকিবকে একটা শিক্ষা দিতে চেয়েছিলাম, তাই আমি সুযোগ খুঁজতেছিলাম আর পেয়েও গেলাম। দেখলাম রাকিব একটা রুমে বসে আছে। আমার মাথায় একটা বুদ্ধি আসলো, তাই আমি দরজা লক করে চিৎকার করতে লাগলাম। বিশ্বাস করুন, রাকিবের সেদিন কোনো দোষ ছিল না, সব দোষ আমার ছিল।
আমি জানতাম না আমার জন্য আপনারা রাকিবের সাথে কথা বলা বন্ধ করে দিবেন।
ফুফাতো বোনের কথা শুনে রাকিবের আব্বু আম্মু আরো ভেঙে পড়ল।
আমার এমনটা করা ঠিক হয়নি, প্লিজ আমাকে মাফ করে দেন।
আমরা কি করে ক্ষমা করব? আমরাই তো ক্ষমার যোগ্য না, সে তো আমাদের ক্ষমা করবে না কোনো দিন। আমরা যে তোমার থেকে ও বড় অপরাধী, আমরা যে অনেক বেশি অন্যায় করেছি।
আমরা এমনটাই খারাপ যে আজ আমাদের ছেলেকে মেরে ফেললাম। আমরা এত অবহেলার পরও আমাদের কাছে আসতো একটু কথা বলার জন্য, একটু ভালোবাসা পাওয়ার জন্য। আর আমরা কি করতাম? ভালোবাসা তো দূরে থাক, রাকিবের সাথে কথা পর্যন্ত বলতাম না। আমার কাছে এসে বলতো, আম্মু আমার মাথা ব্যথা করছে, কিন্তু আমি তার কোনো কথা শুনতাম না, আরও তাকে অপমান করতাম। যদি পারিস এই খুনি মাটাকে ক্ষমা করে দিস। জানি আমরা ক্ষমারও যোগ্য না। আমরা এত বড়ই স্বার্থপর যে ছেলে মরার পাঁচ দিন পর তার লাশের গন্ধ শুনে জানতে পারলাম তার মৃত্যুর খবর। আমাকে ক্ষমা করে দে রে।
তোমরা এই পাপি হাত দিয়ে আমার ভাইকে ছুবে না। তোমরা যদি এই পাপি হাত দিয়ে আমার ভাইকে ছো, তাহলে আমার ভাইয়ার পাপ লাগবে। তোমরা আমার ভাইকে ছুবে না, বলে দিলাম। তোমরা সবাই আমার ভাইকে অবহেলা করছো, তোমাদের কোনো ক্ষমা নেই।
নাদিয়া রাকিবের লাশের কাছে গিয়ে বলতে লাগলো।
দেখ ভাইয়া, একবার চোখ খুলে দেখ, আজকে আব্বু আম্মু তোর সাথে কথা বলতে চাচ্ছে। দেখ ভাইয়া, আব্বু আম্মুর চোখে আজকে পানি। তুই না আব্বু আম্মুর চোখে পানি দেখতে চেয়েছিস তোর জন্য? প্লিজ একটা বার চোখটা খুলে দেখ, আব্বু আম্মুর চোখে অনেক পানি। খোল না চোখটা, দেখ আজকে সবাই তোর জন্য কাঁদছে। তুই বলতি না তুই আপুর সাথে কোনো খারাপ কাজ করিসনি? আজকে আপু তার মুখে স্বীকার করছে তুই কোনো খারাপ কাজ করিসনি, কেউ তোকে আর অবহেলা করবে না। আমিও তোর সাথে কথা বলবো, তোর হাতে খাবো, তোর সাথে দুষ্টুমি করব। আম্মু বকা দিলেও আম্মুর কথা শুনবো না, তোর সাথে কথা বলবো। তুই না আমার সোনা ভাইয়া, দেখ একবার সবাই আজ তোর সাথে কথা বলতে চাচ্ছে। তুই তো এটাই চাইতি, সবাই তোর সাথে কথা বলবে, কেউ তোকে আর অবহেলা করবে না। তাহলে তুই কেন চোখ খুলছিস না? আমি জানি তুই আমাকে ছাড়া কোথাও যাবি না। তোর সাথে কথা বলতে ইচ্ছে করছে, একটা বার কথা বল না ভাইয়া। ও ভাইয়া, ও ভাইয়া।
নাদিয়ার কথা শুনে সবাই আরো জোরে কান্না শুরু করে দিয়েছে। রাকিবের লাশ থেকে গন্ধ বের হবার কারণে রাকিবকে তাড়াতাড়ি করে দাফন করা হলো। রাকিবকে যখন কবর দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়, তখন নাদিয়া পাগলের মতো অনেক কান্নাকাটি করে, সাথে তার আম্মুও। রাকিবের মৃত্যু আজ এক মাস হয়ে গিয়েছে। এখন প্রতিদিন রাকিবের কবরের কাছে গিয়ে কাঁদে। রাকিবের আব্বু আম্মু তারা সব সময় রাকিবের কাছ থেকে মাপ চায় আর কান্নাকাটি করে। কিন্তু এখন কান্নাকাটি করলে তো আর রাকিব এই নিষ্ঠুর পৃথিবীতে ফিরে আসবে না। রাকিবকে এই নিষ্ঠুর পৃথিবী অনেক কিছু দিয়েছে। যখন রাকিব বেঁচে ছিল তখন তো কেউ রাকিবকে একটা বারও খবর নেয়নি। রাকিব বাঁচতে চেয়েছিল, কিন্তু রাকিবকে কেউ বাঁচাতে দেয়নি। রাকিবকে তো খুন করা হয়েছে। রাকিব তো তার বোনকে ইচ্ছা করে মারেনি, সেটা তো একটা ঘটনা ছিল। কিন্তু রাকিব তার বোনের খুশি ছিল তার আব্বু আম্মুর কাছে। সেই দিন যদি রাকিব খুনি হয়ে থাকে, তাহলে আজকে তার আব্বু আম্মু রাকিবের থেকেও বড় খুনি। রাকিব তো আর তার বোনকে ইচ্ছা করে মারেনি, কিন্তু রাকিবের আব্বু আম্মু রাকিবকে ইচ্ছা করে মেরেছে। রাকিব তো অনেক বলেছিল সে তার বোনকে মারেনি, কিন্তু রাকিবের কোনো কথা তারা শুনেনি।
জীবনের গল্পগুলো শেষ হবার নয়। মানুষের চোখের আড়ালেও অনেক ঘটনা ঘটে যা তারা দেখে না, না দেখেই বিচার করে, যার জন্য শেষ হয় অনেকের জীবন। তাই আমরা সব কিছু বুঝে তারপর বিচার করব। জীবনে কোনো ভুল সিদ্ধান্তের কারণে হয়তো তার জীবনটা নষ্ট হয়ে যাবে না। আশা করি গল্পটা হয়তো সবাইকে ভালো লাগবে। গল্পটা কেমন হয়েছে জানাবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। আর সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। নামাজ হলো বেহেশতের চাবি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।